এই বল, কি কি আছে বল।
আপনারা কারা? আপনারা পথ তো দাঁড়াইছেন কে?
কি বলে আমরা কারা? দেখে চেনা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। যা যা আছে ভদ্রভাবে খুলে দিন।
আমার জিনিস আপনাদের দেবে কোনো?
হ্যাঁ দিতে হবে, এটাই আমরা করে থাকি। দিন দিন তাড়াতাড়ি দিন,
দিন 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 দিন, আরে দেরি করবেন না, দিন।
দিতে বলছি দিন।
নিয়েন না আমারটা, আমার জিনিস নিয়েন না।
আহ
কথা বলবেন না।
দিন তাড়াতাড়ি।
গলাহার দিন।
আপনারা আমার এগুলো নিয়েন না।
আহ দেন।
আহ, কথা বলবেন না, দিন।
এটাই আমাদের পেশা, এটাই আমাদের নেশা।
আপনারা এগুলো যদি নিয়ে যান আমার স্বামীর সাথে ছাড়াছাড়ি হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, আপনি কানেরটা খুলুন।
আরে তাতে আমরা কি করবো? আচ্ছা ভালো থাকবেন, ওকে বাই, টাটা।
আপনারা আমার জিনিস নিয়েন না, এরকম করেন না আমার সাথে।
হুম, ওই
হ্যাঁ বন্ধু, ও ওদের লেখাপড়া শেষ?
বাড়িতে আছে। হ্যাঁ, লেখাপড়া অনেকেরই শেষ,
আচ্ছা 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 আচ্ছা। আমি ভাই আছি ওই এখনো সাগরের কূলে নুড়ি কুড়াচ্ছি। ছেলে মেয়ে এখনো বড় হয়নি, মেয়ে পড়ে নাইনে, ছেলে এই অনার্সে পড়ে।
তবুও তো অনেকটা
আচ্ছা বন্ধু, ওই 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 ওখানে মনে হয় একটা একটা কিছু ঘটছে। হ্যাঁ চেষ্টা করো।
অপ্রীতিকর কোন ঘটনা। ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি।
হ্যাঁ করে, এই থামো, এখানে কি একটা যেন হচ্ছে। এই কি ব্যাপার, ওই মহিলা কাঁদছে কেন?
আমার গাড়ির সামনে ও ওই মহিলা।
হ্যাঁ ও কাঁদছে কেন?
এই মেয়ে, তুমি এদিকে আসো।
কি হয়েছে
দেখেন ইন্দ্রা আমার সব কিছু নিয়ে গেছে, আমার সোনা দানা যা ছিল সব এরা নিয়ে গেছে।
ভাই?
হুম, দেখে তো ভদ্রলোক মনে হচ্ছে।
যা বললো মেয়েটা, মেয়েটা যা বললো এটা কি সত্য কথা?
হ্যাঁ, এটাই সত্য কথা।
এ পথ তুমি ছেড়ে দিতে পারো না?
ছেড়ে দেব?
তুমি কি মাননীয় প্রধানমন্ত্রীর কথা?
এই পথ ছেড়ে দেব?
হ্যাঁ
তাহলে এই পথ ছেড়ে দিয়ে আমি বাঁচবো কি করে? বিএ পাশ করেছি প্রায় দশ বছর হয়ে গেল, চাকরি নামক দরজাগুলো আমার চোখের সামনে আপনার বন্ধ হয়ে গেছে।
বাঁচার
যেখানে গিয়েছি সেখানেই নো ভ্যাকান্সি। আমি একজন শিক্ষিত যুবক হয়ে কি করে আমি পেট চালাবো, কি করে আমি সংসার চালাবো বলুন? আপনি কি পারবেন আমার একটা চাকরি দিতে?
এই এই পথ ছাড়া অন্য পথ কি খোলা নেই?
অন্য পথ
হ্যাঁ, অনেক পথ। এই পৃথিবীটা ছোট নয়, পৃথিবীটা অনেক বড়, অনেক পথ, বাঁচার অনেক পন্থা আছে।
বলুন, কি পন্থা আছে যে আমি এই পথ ছেড়ে
মাননীয় প্রধানমন্ত্রী আমাদের জননেত্রী শেখ হাসিনার নির্দেশ তুমি কি শোনো না? সন্ত্রাস মাদক মুক্ত বাংলাদেশ গড়ার কথা বারবার উনি বলছে। আচ্ছা ভাই, উনি আমার বন্ধু, উনি শঙ্কর আর আমি আনোয়ার, আমরা দুই বন্ধু, আমাদের ইন্ডাস্ট্রি আছে দুই বন্ধু। তোমাকে যদি আমাদের ইন্ডাস্ট্রি যে তোমাকে একটা চাকরি দেই, ভালো চাকরি, তুমি কি, হ্যাঁ তুমি কি এই পথ ছেড়ে
চাকরি আমাকে
হ্যাঁ,
দিতে পারবে না? বলো ভাই, আমরা ভালো পথে ফিরে আছি, ভালো সমাজ গড়ে তুলি, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ আমরা পালন করি ভাই।
ভালো পথে কেনা ফিরে আসতে চাই বলুন? এই দিনে রাতে খুন রাহাজানি ছিনতাই কি করতে চাই? করি তো একমাত্র পেটের দায়। কি করব? বেকার থেকে কি আমার কি লাভ? আমার সংসার চলবে কিভাবে? আমার পরিবার চলবে কিভাবে? আপনারা যদি আমাকে সে সুযোগ দেন, আমি আপনাদের কথা দিচ্ছি, আমি পথ ছেড়ে দিয়ে মানুষের মতো মানুষ হয়ে ভালোভাবে বাঁচার চেষ্টা করব।
হ্যাঁ ভাই, আমি একজন শিল্পপতি, আমি কথা দিচ্ছি আমার ইন্ডাস্ট্রিতে তোমাকে আমি ভালো একটা চাকরি দেব।
সত্যি বলছেন?
হ্যাঁ আমি সত্যি বলছি ভাই। এই আমার কার্ড নাও, ওই যে আমার বন্ধুর কার্ড নাও, ওরও ইন্ডাস্ট্রি আছে, আমাকে আমাদের দুই বন্ধুর একই জায়গায় ইন্ডাস্ট্রি।
এই যে কার্ড।
তোমার তোমাকে আমি ভালো একটা চাকরি দেব, এই পথ তুমি ছেড়ে দাও ভাই।
বেশ, কথা দিলাম, আজ থেকে আমি এ পথ ছেড়ে দিলাম। আজ থেকে আমি ভালো মানুষ হবার চেষ্টা করব, মানুষের মতো মানুষ হয়ে বাঁচবার চেষ্টা করব।
তাহলে ভাই, ভাই ওর গহনাগুলো তুমি ফেরত দিয়ে দাও।
ধন্যবাদ। তাহলে আসি, আপনাদের জন্য আমি আজকে জিনিস ফিরে পেলাম আবার। ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
ভাই, আমরা এরকম রাহাজানি ছিনতাই না করে আমরা ভালো পথে এগিয়ে যাব। এসো ভাই, আমার ফার্মে তুমি চাকরি করো, মা বাবা ভাই বোন নিয়ে একসঙ্গে সুন্দর সুখী সংসার করো। তোমার কোনো বিপদ কোনো সমস্যা আমাদের অকাতরে বলবে, আমি দেখবো তোমাদের এই সেই ক্ষতস্থানটা পূর্ণ করতে পারি কিনা।
বেশ, আমি আজ কথা দিলাম আপনাদের, এ পথে আমি আর ফিরব না। আজ থেকে আমি ভালো হয়ে বাঁচবার চেষ্টা করব, ভালো মানুষের মতো মানুষ হয়ে বাঁচবার চেষ্টা করব। আপনাদের অসংখ্য ধন্যবাদ।
সাথে সে তাকেও যে কোনো একটা পোস্ট আমরা লাগিয়ে দেবো, তাকেও সাথে করে নিয়ে যেতে হবে।
তুমিও আসো ভাই, তোমাকেও কাজ দিয়ে দেব।
বেশ, তাই হবে।
ঠিক আছে ভাই।
সুন্দর পথে তোমরা চলবে এবং সুন্দর পথে তোমাদের বাচ্চাদের মানুষ করবে, এটাই আশা করি আমরা।
তাহলে এবার আমরা আসি।
হ্যাঁ।